এমডি পুরাণ লিখেছেন আমি একজন অটো চালক আর আমার একজন ভাই সিএনজি চালক আমাদের তো ভাড়া কোনো নির্ধারিত নয় এখন আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে কোনো হিসেব কোন হিসেবে ভাড়া নিব। নাকি আমরা প্যাসেঞ্জার থেকে দর দাম করে যা নিতে পারি তাই নিব দেখুন আপনি প্যাসেঞ্জার এর কাছ থেকে যখন ভাড়া নেওয়ার প্রসঙ্গ আসবে দেখবেন যে যেই দূরত্বে যেই ভাড়া ভাড়া প্রচলিত আছে সেটাই আপনার ভাড়া হিসাবে নির্ধারিত হবে আপনি যদি দরদাম করে নেওয়ার সুযোগ থাকে এবং দরদাম করে নেওয়ার প্রয়োজন দেখা দেয় এবং নির্দিষ্ট কোনো অফিসিয়াল ভাড়া নির্ধারিত না থাকে তাহলে সেটা আপনি করতে পারবেন সেটা জায়জ আছে আর বিশেষ করে সিএনজিতে যেহেতু মিটারেই পরিচালনা করার কথা সিএনজি তো এই সিএনজিতে আপনার মিটারের বাধ্যবাধকতা যদি আপনাকে নিয়ম আইনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হয় বা আপনি সেটার অধীনে পরিচালিত হয়ে থাকেন এবং আপনি যদি সই করে সেটাকে গ্রহণ করে থাকেন এগ্রি করে থাকেন যে আপনি মিটারেই পরিচালিত হবেন তাহলে আপনার মিটারে পরিচালিত হওয়া উচিত আমি জানি না এখানে গ্যাপের জায়গাটা কোথায় অনেক সিএনজি চালকরা বলেন যে মিটারে পরিচালিত হলে বা মিটার মিটারে যদি সিএনজি চালান তাহলে তারা কোনোভাবে পোষাইতে পারেন না তো যদি তারা পোষাতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা উচিত নিশ্চয়ই যথাযথ কর্তৃপক্ষ যৌক্তিক একটি হার ঠিক করেছেন যদি আমাদের দেশে নানা অসহতার কারণে দেখা যায় যে তাদেরকে ঘুষ দিতে হয় বিভিন্ন ক্ষেত্রে এইসব কারণে হয়তো তারা পোষায় উঠতে পারেন না আমি পুরোপুরি যাই না তবে যদি মিটার থাকে এবং মিটার তারা চলাচল করবেন এ মর্মে তারা চুক্তিবদ্ধ থাকেন তারা তাদের মিটারেই পরিচালিত হওয়া উচিত বা মিটারেই তারা চালানো উচিত সিএনজিকে আর প্যাসেঞ্জারের সাথে আলাপ আলোচনা করে যদি তারা দরদাম করে ঠিক করে নিতে পারেন তো সেটাও কিন্তু তারা করতে পারেন যদি এটা অযৌক্তিক এবং জলমেন পর্যায়ে না হয়